বেঁচে থাকতে তো আমাদের কেউ আলাদা করতে পারে না মাতার ভাই তবুও দেখেন সন্তানের সুখের জন্যে বাবা মা অনেক কিছু ত্যাগ আমিও না হয় সন্তানের সুখের জন্যে আমাদের স্বামী স্ত্রী কবরের মাঝখান থেকে একটা দেয়াল তুলে দিই আমি এই আপনাদের এই সমাজের মানুষ আপনাদেরকে বলছি আমার মতো কোনো এরকম সন্তান

দেখ উঠানোর মধ্যে আমি ডাকতেছি এই দাগের ভিতরে পা না এই দাগের

বেঁচে থাকতে তো আমাদের কেউ আলাদা করতে পারে না মাতবার ভাই তবুও দেখেন সন্তানের সুখের জন্যে বাবা মা অনেক কিছু ত্যাগ করে আমিও না হয় সন্তানের সুখের জন্যে আমাদের স্বামী স্ত্রীর কবরের মাঝখান থেকে একটা দেয়াল তুলে দিই আমি সমাজের সন্তানদেরকে বলে আমার মতো কোনো এরকম সন্তান যেন আর কারো বড় জন্ম না নেয়